কি রে ডলডু, শুনলাম তুই নাকি বড় অবি হইলি।
আরে বাড়া অবি না রে, কবি কবি। আরে হ্যাঁ, আমারে ডলডু কইয়া ডাকবি না, এখন থেকে আমারে কবি কইয়া ডাকবি।
কবি? কি কবি, ফুলকপি না বাঁধাকপি?
বাড়া আমি ফুলকবি না রে, লেখক আমি, লেখক।
কি কইলি ডলটুদা, তুই লেখক? আগে বলবি তো, আমার জন্য একটা চিঠি লেখ না, শিলুরে দিমু।
এ বাড়া, তোর কি মনে হইতেছে তোর প্রেমপত্র লেখার জন্য কি আমি কবি হইছি নাকি?
তুই যে এখনই কইলি তুই লেখক, তা আমার জন্য চিঠি লিখে দিলে তোর কি অসুবিধা হইব?
এ বাড়া, তোর প্রেমপত্র লেখার জন্য আমি কবি হই নাই রে।
তাহলে কি বালের লেগার লেখক হইছিস? একটা চিঠি লিখতে পারিস না, তুই আবার হইছিস লেখক। কোন বাল যে তোকে লেখক বানাইলো?
এ বাড়া, আস্তে কথা ক, কালুয়া শুনলে না তোর গলা কাইটে ফেলাবো।
কোন চ্যাটের কালুয়া রে? কোন কালুয়া হালুয়াকে দেখে আমি ভয় পাই না, বুঝছস? ডাক দে তোর কালুয়া হালুয়াকে।
हमारा नाम कालुआ, हम खाते हैं हलवा और गाना गाते हैं, हम काले हैं तो क्या हुआ दिल वाले हाय।
বাহ বাহ কালুয়া দা, সেই সুন্দর হয়েছে, সেই সুন্দর।
Thank you, thank you.
আমার বালের মতো হয়েছে রে। এই কালুয়ে বানাইছে তোরে হালুয়ে, তোরে আবার বানাইছে লেখক। নিজের চেহারাটা দেখছে ওই লেখক বানার আগে?
তোর মশার মতো দেহ নিয়ে তুই আমারে বড় বড় কথা কইতেছিস, তুই চিনোস আমারে? আমার নাম কালুয়া, তোরে আমি খাওয়ামু হালুয়া।
এ বাল, ডলডু খেয়ে আসছস নাকি? বড় বড় কথা কইতেছস আর মশা কারে খাইতেছস? চেনোস আমারে আমি কে?
এই মুখ সামলে কথা ক, আমি ডলডু ডলডু খাই না।
তাহলে কি বাল খাও? এত বয়স হয়েছে শালা, এখনো ডলডু খাও নাই কোনোদিন।
আরে বাড়া, আর্টিস্ট লোক কখনো মদ পান করে না রে।
তাহলে কি করে, মূত্রপান?
এ গান্ডুয়া, তুই কিন্তু বেশি কথা কইতেছিস।
কেন, আমার মুখ দিয়ে আমি কথা কইতেছি, তোর বাপের কি?
তোর এই কটকটি মুখের জন্য আমি তোর সাথে মিশতে চাই না, জানোস?
যা বাড়া, তোর মিশতে লাগবো না। তুই একটা চিঠি লিখতে পারিস না, তোর মতো বন্ধুর আমি গার মারি। পাক বাড়া।
ওরে শালা, তুই একটা চিঠি লেগে এত রাগ করতেছিস? ঠিক আছে বাড়া, লিখবো এখন তোর চিঠি। চল বাল, এখন মাল খাবো।
তোর মালে আমি করি বোকা ছোটা, যা বাল, যাবো না।
আরে বাড়ার দল, চল তো এখন মাল খাবো। বাল, এত ক্যাচাল করে নাকি কেউ?
এই কালুদা, তুমি তো মাল খাও না, তাহলে মাল খাওয়ার কথা কইতেছিস কেন?
এ বাড়া, তুইও তো মাল খাস না, তাহলে মাল খাওয়ার কথা এখনই কেন কইলি?
এ বাড়া, তুই একটু সাইড হ, লড্ডুর সাথে কানে কানে কথা আছে।
কি কথা? আমিও শুনবো।
বাড়া মিথ্যা কথা কইছো আর পার্সোনাল কথা শুনতে চাও। যা বাড়া, ওইদিকে যা, ওইদিকে যা, কিনারে যা। হ্যাঁ, কি হয়েছে কত?
বাড়া, কালুদাকে নিয়ে আয়, ওর টাকা দিয়ে আজকে মাল খেয়ে করবো বোকা চোদা, ওকে নিয়ে আয়।
বাহ বাহ, তোর তো সেই বুদ্ধি। এই কালুয়াদা, মাল খাইলে আসো আমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো, কিসের দেরি এত?
এ বাড়া যেরো তাল, চল বাড়া, কত মাল খাবি দেখবো এখন।
আরে বাড়া, সবই ঠিক আছে, মাল খাইতে বসমু কোথায়?
কোথায় আবার, নদীর পাড়ে চল।
এ বাড়া তো সগে জানে রে, নদীর পাড়াও চেনে না।
এ বাড়া, এত কথা কেমনে কইস রে, তোর মুখ ব্যথা করে না? বাড়া চল না, এখন মাল খাবো তো।
হ্যাঁ চল চল।
এই কালুয়াদা, তোমারে কি নিমন্ত্রণ করতে লাগবো? চলো তাড়াতাড়ি।
এবার দাঁড়া, আমি আসতেছি।